হাওড়া জেলার লিলুয়ার ভট্টনগর ভেড়িতে জলাশয় থেকে ছাত্রের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ওই এলাকায়। জানা গিয়েছে, হাওড়ার লিলুয়া থানার অন্তর্গত ভট্টনগর ঘুঘুপাড়ার আমবাগানের বাসিন্দা একটি ১৪ বছরের স্কুল ছাত্র নাম রোহিত মাইতি। ভট্টনগর কুলক মিনি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র রোহিত। সে বৃহস্পতিবার বিকেলবেলা তার বন্ধুদের সঙ্গে ফুটবল খেলার নাম করে বাড়ি থেকে বেরোয়। গভীর রাত হয়ে গেলেও সে বাড়ি না ফেরায় বাড়ির লোকেরা তার ওই বন্ধুদের বাড়িতে গিয়ে খোঁজ করতে থাকে।
আমার স্বামী গেছিল ডায়েরি করতে, মিসিং ডায়েরি। তখন তো ওদের সিসি ক্যামেরা চেক করা ছিল, ওনারা পুলিশ, ওনাদের তো বিজ্ঞ মাথায় বুদ্ধি আছে, ওনারা কেন তখন চেক করেনি যে বাচ্চাটা মিসিং হয়েছে, তাহলে আমরা সিসি ক্যামেরাগুলো চেক করি। মাঠ থেকে যখন মিসিং হয়েছে, মাঠের ওখানে অনেক ক্যামেরা, ওনারা কেন চেক করেনি 9টার সময় বলুন? চেক করেনি। আমরা 2টো পর্যন্ত রাত্রির ওখানে বসে আছি, পুলিশ আসে না। আবার থানায় গেছি যে তাহলে আপনারা আমার ক্যামেরা চেক করুন। বলে কি এখন কি তোমাদের লোক বসে থাকবে নাকি, 11টার সময় সকালে আসো। আমার ছেলেটা এই সকাল থেকে আসলো, আমার ছেলেটাকে এই দেশ করে দিয়েছে।
জনগণের যদি এইটুকুন উপকার না করবে।
ওনারা আগে কেন সিসি ক্যামেরা চেক করলো না যে বাচ্চাটাকে কে ধরে নিয়ে এলো না নিয়ে এলো?
কালকে কখন বেরিয়েছে বাড়ি থেকে? কালকে কখন বেরিয়েছে?
ও বিকেল 4টের সময় বেরিয়েছে, এখানে মাঠের সামনে দোকানে খেলবে বলে। আমাদের এদিক থেকে দুটো হিন্দুস্তানি ছেলে রোজ ওকে ডেকে নিয়ে যায় খেলে।
কি নাম?
ওই ছেলেগুলোর নাম কি রে? ওই ছেলেগুলো পাড়ার ছেলে, রোজ ডেকে নিয়ে যায়। সন্ধে হয়ে যাচ্ছে, আসছে না। তখন ওর বাড়িতে গেছি আমরা, আমার বর যে কি রে আমার ছেলে আসেনি তো কোথায়? বলছে কি ওর না একটা বন্ধু ডেকে নিয়ে গেছে স্কুলের। এই কথা ওরা মিথ্যা কথা বললো।
কোন স্কুলে পড়ে?
ও কুলকামনি ভট্টনগর কুলকামনি স্কুলে পড়ে, ক্লাস 8।
কোন কোন ক্লাসে?
এখন আমাদের পাড়াতে একটা সিসি ক্যামেরা আছে, মাঠে ছবি পড়ছে, ওখানে দেখা যাচ্ছে ওরা দুজন আমার ছেলেকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। এত মিথ্যা কথা বাচ্চাগুলো বললো জানেন। ওই বাচ্চাগুলো এই কারোর হাতে তুলে দিয়েছে আমার বাচ্চাটাকে নিয়ে গিয়ে।
না, আপনারা সিসি ক্যামেরা থেকে ফটোগুলো নিন না।
ওর বন্ধুদের ফোন করলাম ব্যাচের স্যার থেকে, ওর বন্ধু বললো যে ওই সূর্যনগরে ওকে খেলতে দেখেছে, তার জন্য আমরা সূর্যনগর মাঠে গেলাম।
আপনার নাম?
সূর্যনগর মাঠে তখন ওর সেক্রেটারিকে ডেকে ক্যামেরা চেক করলাম, ক্যামেরা তোদের খারাপ, এই তার জন্য বলছি পুলিশ এতগুলো করতে পারতো চেক। আমার স্বামী না 8:30টার সময় 9টার সময় ওখানে গিয়ে খুঁজেছে, তারপর থানায় গেছে যে পাচ্ছে না বলে ছেলেকে।
আপনার নাম?
আমার নাম ঝুমা মাইতি, আমার ছেলে রোহিত মাইতি, 14 বছর।
আপনার ছেলের নাম? বয়স?
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.